ফ্রেন্ডস, RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। ছেলে ও মেয়েদের ত্বকের তৈলাক্ত বা তেলতেলে ভাব থেকে মুক্তি পাওয়ার জন্য খুব সহজ ও কার্যকরী একটি উপায় আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই টিপস মাত্র একবার ব্যবহারেই আপনার ত্বকের তেলতেলে ভাব চলে যাবে। আর নিয়ম অনুযায়ী 2 সপ্তাহ ব্যবহারে ত্বকের তৈলাক্ত ভাব স্থায়ীভাবে চলে গিয়ে ত্বক হয়ে উঠবে 2 শেড ফর্সা ও উজ্জ্বল। এই টিপসটা স্পেশালি ছেলেদের জন্য, কারণ ছেলেদের ত্বক বেশি তৈলাক্ত থাকে, তবে মেয়েরাও এটা ব্যবহার করতে পারবেন। আর ভিডিওর শেষে আজ আমি একটি স্পেশাল টিপস শেয়ার করব। সেই টিপস ব্যবহার করে মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতর আপনি আপনার ত্বককে অয়েল ফ্রি করতে পারবেন। তাহলে অবশ্যই সঠিক নিয়ম জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার একটি বাটিতে 1 চামচ মুলতানি মাটি, 1 চামচ লেবুর রস ও 1 চামচ পানি নিন। এবার সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। মুলতানি মাটি অতিরিক্ত তেল দূর করার পাশাপাশি ত্বক থেকে ব্রণ, মেস্তা ও কালো দাগ দূর করে এবং ত্বককে উজ্জ্বল করে। লেবু প্রাকৃতিক ব্লিচ, এটা ইনস্ট্যান্ট ত্বককে ফর্সা করে এবং ত্বক থেকে অতিরিক্ত তেল ও ধুলোবালি দূর করে। এবার এটাকে আপনার ত্বকে লাগিয়ে নিন। লাগানোর পর 20 মিনিট রাখতে হবে। 20 মিনিট পর আপনি আপনার ত্বককে পরিষ্কার করে নিন। তবে ত্বক পরিষ্কার করার সময় কোনো সাবান বা ফেসওয়াশ ব্যবহার করতে হবে না। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ফেস প্যাকটি সপ্তাহে 2 দিন করে টানা 2 থেকে 3 সপ্তাহ ব্যবহার করতে হবে। এতে করে আপনার ত্বকের অয়েলি ভাব দূর হয়ে যাবে এবং আপনার ত্বকে একটা ন্যাচারাল গ্লো চলে আসবে আর ত্বকে ব্রণ হওয়ার সম্ভাবনাও কমে যাবে। এবার আমি আপনাদের একটি স্পেশাল টিপস জানাবো। ব্যবহারে আপনি আপনার ত্বককে ইনস্ট্যান্ট অয়েল ফ্রি করতে পারবেন। ফ্রেন্ডস, অনেকেই ত্বকের অয়েলি ভাব দূর করার জন্য বারবার ফেসওয়াশ দিয়ে মুখ ধুয়ে থাকেন। এতে করে ত্বকের অতিরিক্ত তেল দূর হওয়ার পাশাপাশি ত্বক থেকে ন্যাচারাল অয়েলও দূর হয়ে যায়। তাই পরবর্তীতে ত্বকে নানা ধরনের সমস্যা দেখা দিতে থাকে। এর জন্যই ত্বক যতই তৈলাক্ত হোক না কেন দিনে 2 বারের বেশি ফেসওয়াশ ব্যবহার করা ঠিক নয়। তাই আমি আপনাদের দেখাবো ফেসওয়াশ ব্যবহার না করেও কিভাবে ত্বক থেকে তেল দূর করতে পারবেন।
আর এর জন্য দরকার শুধুমাত্র বেসন। এবার আপনার হাতে সামান্য কিছু বেসন নিন। ফ্রেন্ডস, আমি বেসন নিয়ে নিয়েছি। এবার আমি আপনাদের জানাবো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এরপর এতে সামান্য পানি দিয়ে মিক্স করে নিন। ফ্রেন্ডস, বেসন আর পানি মিক্স করার পর ঠিক এই রকম ক্রিমের মতো হয়ে আসবে। এবার এটাকে আপনার ত্বকে ফেসওয়াশের মতো লাগিয়ে নিন। লাগানোর সময় সামান্য একটু পানি দিয়ে আপনার পুরো মুখে ভালো করে 1 মিনিট স্ক্রাব করুন। আপনার কাছে যদি সময় থাকে তাহলে 1 মিনিট স্ক্রাব করার পর 2 থেকে 3 মিনিট এইভাবেই রেখে দিতে পারেন। আর সময় না থাকলে 1 মিনিট পর আপনি আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, আপনি দেখতে পারবেন ইনস্ট্যান্ট আপনার ত্বক অয়েল ফ্রি হয়ে গেছে। ঠিক এইভাবে বেসন ব্যবহার করে আপনি আপনার ত্বক থেকে তেল দূর করার পাশাপাশি ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে তুলতে পারবেন। আর আপনি যেখানেই যান না কেন একটি ছোট কৌটায় ভরে এই বেসন আপনার কাছে রাখতে পারবেন আর প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।